মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। আজ আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত আজকের টিউটোরিয়ালে রয়েছে মধ্যপ্রাচ্য নতুন প্রবাসীদের জন্য আরবি আঞ্চলিক ভাষা নিয়ে ৫০০টি আরবি শব্দার্থ। একই ভিডিওতে পাচ্ছেন আপনি ৫০০টি আরবি শব্দার্থ, যেগুলো দৈনন্দিন কথাবার্তার কাজে খুবই গুরুত্বপূর্ণ। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে টিউটোরিয়ালের প্রথম শব্দ হচ্ছে সামা। সামা মানে আকাশ, জাবাল পাহাড়, নার মানে আগুন, হাওয়া মানে বাতাস, শামস সূর্য, মিসমার নাট বল্টু, মিসমার নাট বল্টু, অথবা এই মিসমারকে আপনার প্যারাক বলা হয়, আমরা যেটাকে জলুই বলি, প্যারাক বলি। সতল অথবা দাউল, সতলের আরেকটা শব্দ রয়েছে দাউল। এই দুটোর অর্থই হচ্ছে আপনার বালতি। সতল অথবা দাউল মানে হচ্ছে বালতি। শাকুস মানে হাতুড়ি, গাফল তালা, তাউলা মানে টেবিল, মেন্দিল অথবা মিন্দিল মানে হচ্ছে টিস্যু, অথবা অনেক সময় রুমালকে বলা হবে আপনার মিন্দিল, টিস্যু, মিন্দিল রুমাল, মিন্দিল অথবা মেন্দিল মানে টিস্যু, এটার আরেক নাম হচ্ছে রুমাল। সো যদি বলেন যে একটা নেকড়া দেন মানে তেনা দেন, তাহলে আপনাকে বলবে যে মেন্দিল, জিব মেন্দিল খারবান মানে খারাপ কাপড় অথবা খারাপ রুমাল দেন, অথবা বলতে পারে জিব খারবান গোমাস মানে খারাপ কাপড় দেন, যেটাকে নেকড়া বলা হয়। গোমাসের আরেক নাম হচ্ছে কাপড়। শাউকা মানে কাঁটা চামচ, শাউকা কাঁটা চামচ। দ্বিতল মানে ডেটল। একটা জিনিস মনে রাখবেন, আরবিরা এই যে ড আর ট এগুলোকে উল্টা পাল্টা ব্যবহার করে। হ্যাঁ, আপনি যেটা দ বলবেন সে বলবে ড, আপনি যেটা ত বলবেন সে বলবে ট। তাব্বাক মানে বাবুর্চি, সালাত মানে সালাদ, তরিক রাস্তা, ইশারা সিগন্যাল, মরুর ট্রাফিক, কানুন আইন, তরিকা পদ্ধতি। খুবই গুরুত্বপূর্ণ শব্দ আজকের এই টিউটোরিয়ালে। যারা এই টিউটোরিয়ালটি দেখতে শুরু করেছেন এবং আমি মনে করি রাইট থাম্ব নিলেই আপনি ক্লিক করেছেন আরবি আঞ্চলিক ভাষা শেখার জন্য। সো ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে যদি আপনি শিখতে পারেন, দেখতে পারেন, তাহলে আশা করি 3 মাসের ভিতরে আপনি ফ্লুয়েন্টলি আরবি আঞ্চলিক ভাষা কথা বলতে পারবেন। সো যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে যে কোনো ধরনের নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ফারহান মানে আনন্দ, ফারহান আনন্দ। মকসুদ অথবা মকসুদ মানে খুশি, মেজাজ ইচ্ছা, হাবিবি প্রিয়তমা, হাবিবি প্রিয়তমা, সুরা সুরা জলদি, হাব্বা কয়টা, এখানে হাব্বা মানে একটা ইউনিট বোঝানো হয়, সে মনে রাখবেন হাব্বা, কাম হাব্বা কতটি, কাম হাব্বা কতটি জিজ্ঞেস করবে, কাম হাব্বা আতিয়ানা, হ্যাঁ কতটি দেব আমি আপনাকে, কাম হাব্বা কয়টা, হাব্বা ইন দুইটা, হাব্বা ইন দুইটা। দিরিশা জানালা, মদিনা শহর, এখানে মনে রাখবেন মদিনা মানে হচ্ছে একটা বড় সিটিকে বলা হয় আপনার মদিনা। আর এমনিতে আমরা জানি যে মদিনা মানে একটা জায়গার নাম, মক্কা শরীফের আরেকটা জায়গার নাম হচ্ছে মদিনা শহর। সো এমনিতেই আঞ্চলিকভাবে আপনি যদি কোনো একটা শহর বোঝাতে চান, বড় কিছু বড় শহর বোঝাতে চান, তাহলে সিটি, আর এই সিটিকে বলা হয় আপনার মদিনা। ফিলফিল হার ঝাল মরিচ অথবা কাঁচা মরিচকে বোঝানো হয়। জাবিব মানে কিসমিস, জাবিব কিসমিস। তামার খেজুর, তামার হিন্দি তেঁতুল, হ্যাঁ অথবা তামারিন্দ বলা হয় এটাকে, তামার হিন্দি অথবা তামারিন্দ বলা হয় তেঁতুল। সুরা জলদি। জেম্বু মানে পাশে, জেম্বু পাশে। বেন্নুস মাঝামাঝি, বেন্নুস মাঝামাঝি। কুল্লু ওয়াহেদ সবাই। আউয়াল সুবাহ ভোর সকাল, কুল্লু সুবাহ প্রতি সকাল। দুহর মানে দুপুর, আসর বিকাল, বিল্লেল রাত, সোয়াইয়া অল্প, সোয়াইয়া সোয়াইয়া ধীরে ধীরে। তবে আরেকটু রিকোয়েস্ট করব এবং বলবো যে যারা পুরাতন রয়েছেন এবং অলরেডি আরবি ভাষা জানেন তারা এই ধরনের টিউটোরিয়াল না দেখাই ভালো। আর তাদের ভিতরে একটা জিনিস জাগতে পারে যে, যেমন ধরুন আমি বললাম যে আপনার বেন্নুস, বেন্নুস মানে হচ্ছে মাঝে, তো এই বেন্নুস কথার আরেকটা শব্দ রয়েছে আর আঞ্চলিক ভাষায়, সেটা হচ্ছে বাইনা। সো বাইনা মানে হচ্ছে, এটা কিন্তু আপনার বই খাতায় লেখা হয় বাইনা। তো বাইনা মানে মাঝামাঝি, হ্যাঁ তো মাঝে। সো এটাকে আবার বেন্নুসও বলা হয়। সো পুরাতন যারা রয়েছেন তারা হয়তো বলতে পারেন যে এটা ভুল বলেছে। সো অঞ্চল ভেদে এই শব্দগুলো ভিন্নতা হয়, সো সেটাকে ভুল ধরার চেষ্টা করবেন না কাইন্ডলি। সুরা সুরা তাড়াতাড়ি, তাআল আসো, হাম্মাম বাথরুম, হার মানে গরম, বারিদ ঠান্ডা, সিক্কিন ছুরি মানে আমরা যেটাকে চাকু বলি সেটাকে বলা হয় সিক্কিন ছুরি, খাসাব কাঠ মানে উডকে বলা হয় খাসাব অথবা বাংলায় হচ্ছে কাঠ, সাজার গাছ, সাজার গাছ, রুমাল রমেল বলা হয় এটাকে, রুমাল না রমেল, রমেল মানে বালি, মোটা বালিটাকে বলা হয় আপনার রমেল।
যেটা একেবারে গুঁড়ো বালি, ক্লে টাইপ, সেটাকে বলা হয় বুদ্রা মানে পাউডার। সিদা মানে সোজা। মালাবিস পোশাক, বান্তানিয়া কম্বল, গারিব কাছে, বাইদ দূরে। একটু বাইদ মানে একটু টান দিয়ে বলতে হবে, তাহলে বোঝাবে বাইদ মানে দূরে। সো গিদ্দাম সামনে, জাওয়াল মোবাইল, ইত্তেফাক চুক্তি, তলব অর্ডার, কাবির বড়, সাগির ছোট, কালাম কথা, গুল বলা, আতেনি আমাকে দিন, সবুর ধৈর্য, গলদ ভুল, লাজিম অবশ্যই, হাব্বা পিস বা টুকরা, অথবা বলেছিলাম যে একটা ইউনিট বোঝাতে হাব্বা বোঝানো হয়। আলহিন এখন, আকিদ নিশ্চিত, মানে আমরা বলি যে কথায় কথায় are you sure, আপনি কি নিশ্চিত? ইনতা আকিদ, আপনি কি নিশ্চিত? হাল্লাক সেলুন, কিদা কিদা এলোমেলো, কিদা কিদা এলোমেলো, মানে অর্গানাইজড না যেটা, সেটাকে বলা হয় কিদা কিদা, অথবা এদিক সেদিক বোঝানো যায়। সুপ মানে দেখা, কাসার ভাঙ্গা, কাসার ভাঙ্গা, রগম নাম্বার অথবা সংখ্যা, হাওয়া মানে বাতাস, আউয়াল প্রথম, আউয়াল প্রথম, আখের শেষ, ইবদা শুরু করা অথবা ইবদা বলা হয়, হ্যাঁ শুরু করা অথবা শুরু মানে স্টার্টিং যেটাকে বলা হয় ইবদা। খালাস শেষ, মু খালাস শেষ না, আসিফ দুঃখিত। এখানে একটু মনে রাখবেন, যদি মহিলা হয় তাহলে বলবে যে আসিফা, আনা আসিফা, আনা আসিফা, আনা গলতান, হ্যাঁ আনা গলতান, আনা আসিফা। সে একটা মেয়ে যদি বলি তখন আসিফা বলবে যে আমি ভুল করেছি, আমি দুঃখিত। সুরতা পুলিশ, সাহ সঠিক, সাহ সঠিক রাইট যেটাকে বলা হয়। কুরসি চেয়ার, ইরজা ফিরে আসা, ইরজা ফিরে আসা। হারেস নিরাপত্তা কর্মী অথবা সিকিউরিটি গার্ডকে বলা হয় হারেস। তবিব, তবিব মানে হচ্ছে ডাক্তার। মাজরা ক্ষেত, মাজরা ক্ষেত। হাব্বা হুন্ডা বা বাইককে বলা, সরি হাব্বা না, দাব্বাব অথবা দাব্বাবা। সো হুন্ডা অথবা বাইককে বলা হয় আপনার দাব্বাবা। যেই মানে তেল, হাদিয়া বকশিস, খৌফ ভয়, তানি অন্য, মাকসালা অথবা মাগসালা লন্ড্রি, নুস অর্ধেক, লাউসাম হাত, লাউসাম হাত, লাউসামাত মানে অনুগ্রহ করে শুনুন, লাউসামাত মানে অনুগ্রহ করে শুনুন। ওয়াজেদ অনেক, ওয়াজেদ অনেক, জেন ভালো, হেলু সুন্দর, মু হেলু সুন্দর না, আহবাক আবহাক অথবা এদহাক বলা হয় এটাকে। এই আবহাক হাসা মানে হচ্ছে যে এদহাক, সেটাও একটা শব্দ রয়েছে মানে হাসা, লাফিং যেটা। সো আবহাক অথবা এদহাক মানে হচ্ছে হাসা। মাতাম রেস্টুরেন্ট মানে খাবার রেস্টুরেন্টকে যে বলা হয় মাতাম।
তো তাল জুয়া মানে তাল জুয়া তো না, আসলে এটাকে বলা হয় তাল জুয়া, এটাকে সংক্ষেপ করে বলে ফেলে যে তাল জুয়া। তাল জুয়া ভিতরে আসা, জুয়া মানে ভিতরে, তাল মানে আসা। এমসিক ধরা, স্ত্রী কিনা, জালান রাগ করা, ইয়ানি তার মানে, ওয়াদ্দি পাঠানো, ফাক্কার চিন্তা ভাবনা, গলদ ভুল, গলদ ভুল। দৌড় দৌড় খোঁজা, মানে দৌড় মানে বললেই হবে যে খোঁজা, দৌড় খোঁজা। মাই হাসেল না পাওয়া, আকু ভাই, বাব দরজা, সুব্বাক জানালা, জঞ্জাল মানে ঝগড়া করা, গেরাম মানে গেরাম তো না, আসলে গেরামা অথবা গারামা বলা হয়, যেটাকে আমরা একটু আগে একটা স্লাইডে পড়েছি মোকালাফা। সো গারামা অথবা মোকালাফা মানে হচ্ছে জরিমানা, ফাইন বলা হয় যেটা ইংরেজিতে। ফুতুর মানে সকালের নাস্তা, আর যে কোনো নাস্তাকেই আপনার নর্মালি ফুতুর বলা হয় অথবা ফাতুর। গাদা দুপুরের খাবার, আশা রাতের খাবার। সো এই যে এই জিনিসগুলো মনে রাখা অত্যন্ত জরুরি যারা ঘরে কাজ করবেন অথবা যারা আরবি ঘরের ভিতরে আপনার মানে ছোটা কাজ যেগুলো মাঝে মধ্যে কাজ করতে যান, তো তাদের জন্য আপনাকে হয়তো জিজ্ঞেস করবে ইনতা আক্কেল গাদা, তুমি কি দুপুরের খাবার খেয়েছো অথবা খাবে? ইনতা আক্কেল তু গাদা, তুমি কি লাঞ্চ করেছো? অথবা বলতে পারে যে ইনতা বি আশা, তুমি কি রাতের খাবার চাও দরকার? সেগুলো জানা থাকতে হবে। নেক্সট হচ্ছে রিসালা। রিসালা মানে হচ্ছে বার্তা অথবা চিঠি। উসবু সপ্তাহ, সাহার মাস, সানা বছর, ওয়াক্ত সময়। জাম্বু, জাম্বু মানে হচ্ছে গুনহা অথবা পাপ। আর জাম্বুর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার, যেমন আমরা বলি না যে পাশাপাশি, তো কিছু এলাকা ভেদে জাম্বুকে ওটাও বলা হয় যে পাশাপাশি, হ্যাঁ মানে আপনার বিজানিব পাশে, আপনার পাশে। সো এখানে জাম্বু মানে হচ্ছে গুনাহ অথবা পাপ। উক্তুব লেখা, হুকুমা সরকারি, ইজতেমা সম্মেলন অথবা মিটিংকে বলা হয়, যে কোনো মিটিংকে বলা হয় আপনার ইজতেমা। সাব কঠিন, সো সাব কঠিন, তাহলে সহজ কোনটা? সহজের আরবিটা হচ্ছে সাহাল, সাহাল, আর এটা হচ্ছে সাব কঠিন। সাহালের আরেক নাম হচ্ছে মনে রাখবেন নরম, আর এই সাব কঠিন মানে হচ্ছে যে শক্ত যেটাকে বলা হয় সেটাকে বলা হয় সাব, আর সাহাল মানে হচ্ছে যে নরম অথবা যে আপনার সহজ। উম্মি মা, সুক বাজার, মিটার মানে মিটার, এই যে একটু আগে বলেছিলাম টকে ত বলবে, তকে ট বলবে, ডকে দ বলবে, এরকম ফকে ব বলবে, পি বলতে পারে না বি বলে। সো এগুলো লক্ষ্য রাখতে হবে। ফুতা মানে লুঙ্গি, ইজলিস বসা, এই দেশেও আরবি দেশেও আপনার লুঙ্গি পরে, বাট সেটা আমাদের মতো সেলাই করা লুঙ্গি না।
সেজ্জাদা মানে বিছানা অথবা সাজ্জাদা বলা হয় বিছানা, শারীর খাট, আর্দুন পৃথিবী অথবা আর্দ মানে পৃথিবী, খিয়ার মানে শশা, মাকতাব অফিস, জেদিদ নতুন, গেদিম পুরাতন, মালাবেস অথবা মালবেস মানে কাপড়, ফুস্তান পোশাক মানে তৈরি কাপড় যেটা সেটাকে বলা হয় ফুস্তান, কামিজ জামা, আওয়ার ব্যথা, তাবান দুর্বল, মারিদ অসুস্থ, মারিদ অসুস্থ, মুস্তাশফা হাসপাতাল, দাওয়া ঔষধ, শরিকা কোম্পানি, ইবদা শুরু করা, আমান নিরাপদ, ইয়ানি মানে, এরমি ছুঁড়ে মারা, রাতিব বেতন, গাবি বোকা মানে কিছু জানে না, ইয়াবকি মানে কান্না, মালুম জানা, ওয়াল্লাহি মানে সত্যিকারে, হাব হাব তরমুজ। তো তরমুজের আরেকটা আরবি শব্দ রয়েছে, আরবি না আরবি আঞ্চলিক শব্দ, সেটা হচ্ছে ভিত্তিক তরমুজ, রিসালা চিঠি, নাজ্জেল নামানো, ইজ্জা অথবা ইজাজা মানে ছুটি, ফায়দা লাভ, দাউল অথবা আমরা শুরুতে বলেছিলাম দাউল অথবা তৈল মানে হচ্ছে বালতি, দাউল মানে বালতি অথবা চতল বলা হয়, চতল মানে বালতি, সাক্কার বন্ধু, লাম্বা বাতি, ইজা যদি, হাওয়া বাতাস, বাব দরজা, ইকরা পড়া, সুব্বাক জানালা, কুরসি চেয়ার, ফিনজান মানে চায়ের কাপ, কদম মানে পা, খৌফ মানে ভয়, কালাম মানে কথা বলা অথবা কথা, কাম কত, গাওয়া মানে কফি, জিব দেওয়া, নাআম হ্যাঁ, ওয়েন কোথায়, তাআল আসো, রুহ যাওয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা নতুন রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি আরবিতে কথা বলতে এগুলোই হচ্ছে আপনার মূল শব্দ। এগুলো যদি আপনার জানা থাকে আপনি অনর্গল যে কোনো আরবির সাথে, অ্যারাবিয়ানদের সাথে আপনি কথা বলতে পারবেন। মনে রাখবেন কোনো অ্যারাবিয়ানই আপনার সাথে ওদের বই খাতায় কলমে যেটা শুদ্ধ ভাষা সেটা বলবে না, আপনার সাথে এই ধরনের সাব ল্যাঙ্গুয়েজ মানে উপভাষা অথবা আঞ্চলিক ভাষাটা ইউজ করবে। অবশ্যই গুরুত্বপূর্ণ শব্দগুলো, সো ইগনোর না করে সবগুলোকেই ভালোভাবে দেখবেন, শিখবেন। হিনি মানে এখানে। একটা জিনিস মনে রাখবেন, ভাষা শেখার জন্য আপনার শব্দার্থ শেখার কোনো বিকল্প নেই। There is no alternative learning word meaning for any language. হিনি মানে এখানে, নুম মানে ঘুম, বেত বাড়ি, মাবনা বিল্ডিং, ইখদার সম্ভব, খাল্লি রাখা, হাব্বা কয়টা, শুনেবি কি চাও, ময়া পানি, সাই চা, সাইয়েক ড্রাইভার, তাস্কিরা তাস্কির মানে টিকিট, মিনু কি, নাহানু আমরা, ওয়েন কোথায়, ইয়াসার বামে, তাহলে ডানে কি? ডানে হচ্ছে ইয়ামিন। গিদ্দাম অথবা গাদ্দাম মানে সামনে, ওরা পিছনে, সোয়াইয়া অল্প, সাইয়েরা সাইয়ারা মানে গাড়ি, ফোক উপরে, তাহাত মানে নিচে, নাজ্জেল নামানো, ইজরা অথবা উজরা মানে ভাড়া, ইয়ামিন ডানে, তাইয়েরা মানে বিমান, মাতারুন বিমানবন্দর, মাতার মানে বিমানবন্দর অথবা মাতার বিমানবন্দর। সো মাতার আরেক নাম হচ্ছে বা আরেকটা বোঝানো হয়, মাতার মানে হচ্ছে বৃষ্টি। কুরসি চেয়ার, সিধা সোজা, তাৎক্ষীন মানে ধূমপান, মানে সিগারেটকে বলা হয় আপনার তাৎক্ষীন। সো তাৎক্ষীন যদি বলে তাহলে বুঝবেন যে আপনি ধূমপান করেন। আর এটার অরিজিনাল শব্দ হচ্ছে দুঃখান, মানে ধূমপান যেটা দুঃখান। তো অনেকে বলে তাৎক্ষীন মানে আপনি ধূমপান করেন। উজরা ভাড়া, বেইদ মানে বাসা, লাম্বা লাইট, সাওয়া সাওয়া সাথে, সাওয়া সাওয়া সাথে, বাব মানে দরজা, উজরা ভাড়া, বেইদ বাসা, লাম্বা লাইট, সাওয়া সাওয়া সাথে, বাব দরজা, ফাদি মানে খালি, কাফি যথেষ্ট, গানি মানে হচ্ছে ধনী, রিচ ম্যানকে বলা হয় গনি অথবা গানি, গানিয়ন। আসিফ দুঃখিত, আর আসিফা হলে দুঃখিত, সেটা মহিলাদেরকে বোঝাবে। সাইদ খুশি, হ্যাঁ, আবার সাইদি হলে তাহলে হচ্ছে আপনার খুশি, সেটা মহিলাদের ক্ষেত্রে। ইনতা সাইদি আপনি সুখী। মা মানে সাথে, মানে উইথ যেটা বোঝানো হয়, মা সাথে। মুস, মুজ মানে কলা, এখানে সয়ের পরিবর্তে জ লাগাবেন, মুজ অথবা মাউজ অথবা মৌজ মানে কলা। মাঞ্জু আম, মাঙ্গা আম, খাসারা ক্ষতি, খাসারার আর একটা শব্দ হচ্ছে আপনি বলতে পারেন যে খরচ। মালিশ ক্ষমা, সাহ সত্য, সুফ দেখা, কালাম কথা, মিতা কবে, হালিব দুধ, সাক্কা সুক্কার চিনি, মিলহা লবণ, মিনু কে, সোয়াল প্রশ্ন, শরিকা কোম্পানি, ইবদা শুরু করা, আমান নিরাপদ, ইয়ানি মানে, আমরা কথায় কথায় বলি যে আপনার এটার মানে কি, এটার মানে কি, what does it mean. তো ইয়ানি এটা মানে হচ্ছে অমুক, মানে হচ্ছে এই। তো ইয়ানি এটা মানে মানে। ইরমি ছুঁড়ে মারা, মানে আমরা একদম একটা জিনিস হাতে নিয়ে যেমন ভালো না লাগলে ছিটকে ফেলে দিই, সেটাকে বলা হয় ছুঁড়ে মারা, ইরমি। আলাতুল সব সময়, গিরগির বকবক করা, আলিবাবা ফাঁকিবাজ, ময়া পানি, মিয়া মিয়া অনেক ভালো, খালাস শেষ, সাদিক বন্ধু কয়েস ভালো, মাফি কয়েস ভালো না, ওয়েন কোথায়। অনেক শব্দ রিপিট হতে পারে, তার জন্য দুঃখিত।
ইকদার পারা, মা ইকদার পারবো না, আলিয়ম আজ, আমস গতকাল, বোকরা আগামীকাল, জাওয়াল মোবাইল, ইত্তেফাক চুক্তি, তলব অর্ডার, কাবির বড়, সাগির ছোট, মালাবিস পোশাক, বান্তানিয়া কম্বল, গারিব কাছে, গিদ্দাম সামনে, বাইদ দূরে। সম্ভবত এটা আগের স্লাইডে রিপিটেড বলা হয়েছে, I am very sorry. ইন্তেজার অপেক্ষা করা, বাররা বাহিরে, নুম ঘুম, মিতা কখন, মিফতা চাবি, রাকিব রাখা, তারতিব মানে গুছিয়ে রাখা, হেনা এখানে, আসান কারণ, সিররা গোপন, সিররা গোপন খুব গুরুত্বপূর্ণ শব্দ, সিররা গোপন, মুমকিন সম্ভবত, সাক্কার বন্ধ, তাহাত নিচে, ফোক উপরে, রোহ যাওয়া, ফায়দা মানে লাভ, মাফি ফায়দা লাভ নেই, তাইয়েব ঠিক আছে, জেদিদ নতুন, নফর লোক, বাকালা দোকান, সুফ বাজার, বা মুদি দোকানকেও বাকালাই বলা হয়, অথবা যে দোকানগুলো আপনার ভ্যারাইটিস দোকান ওই টাইপের সেটাকে বাকালাই বলা হয়। খুবুজ রুটি, কুল্লু সব, খাল্লি বাল্লি বাদ দাও, উস্কুত চুপ, মুখ মাফি বিবেকহীন মানে যেটাকে ননসেন্স বলা হয়, সাওয়া সাওয়া সাথে, অথবা এটা আরেক নাম হচ্ছে মা আ, মা আ মানে সাথে, এশ কি, মুশকিলা সমস্যা, দিগিকা মিনিট, সা আ ঘন্টা, ইয়ম দিন অথবা ইয়ম দিন, শাহার মাস, সানা বছর, আরএফ জানি, এরমি ফেলে দেওয়া, খারবান খারাপ, বরমিল ডাস্টবিন অথবা সেটার কাসরাও বলা হয় ডাস্টবিনকে। হ্যাঁ, সো মাগাজ সাইজ, মাগাজ সাইজ মানে মেজারমেন্ট যেটা বলা হয়, জালান মানে রাগ, জালান রাগ, ফারহান অথবা ফরহান মানে খুশি, বাদ মানে পরে অথবা বাদা বলা, বাদ মানে পরে অথবা বাদা পরে, সোয়াই অথবা সোয়াইয়া একটু, আল ইয়ৌম মানে আজ, শিল নাও, ফাক্কের অথবা ফিক্কের মনে করা, কাজ পলিব্যাগ, কাজ পলিব্যাগ অথবা এটাকে তো আসলে এই শব্দটা একটু ভুল হয়েছে এই জায়গায়, কিস বলা হবে, এটা পলিব্যাগ, হ্যাঁ পলিথিন, সুব্বাক জানালা, হাদা জেদিদ এটা নতুন, হাদা জেদিদ এটা নতুন, এটা নতুন, রাকিব রাখা, জেদিদ নতুন, কুল্লু সাই সবকিছু, ফাদি খালি, মাই আবগা লাগবে না, আবগা লাগবে, আলহিন এখন, আতি দেব, অল্লা নাকি, মাইয়াতি দেব না, গাছিল ধৌত করা, লেকিন কিন্তু, ইজি আসা, মাররা মানে আরেকবার, খুব মানে হ্যাঁ মানে টাইমস বোঝাতে মাররা, মানে আমি যদি বলি যে ওয়াহেদ মাররা মানে একবার, এক টাইমস, ওয়ান টাইম। তো আমি যদি বলি যে টু টাইমস তাহলে ইতনিন মাররা, 3 টাইমস তাহলে তালাতা মাররা, 4 টাইমস আরবা মাররা, খামসা মাররা, সিত্তা মাররা, এইভাবে মাররা বোঝানো হয় মানে খুব। যদি বলি যে ওয়াজেদ মাররা মানে অনেকবার, খুব বেশি, এটা বোঝানো হবে। আদাস মানে ডাল, মান্দিল টিস্যু অথবা মিন্দিল টিস্যু, তাবান অসুস্থ, ওয়েন কোথায়, মজুদ মজুদ মানে আছে, আলহিন এখন। আমি আগেই বলেছি কিছু শব্দ রিপিট হতে পারে, তার জন্য দুঃখিত। তো আপনাদের জন্য ভালো যে আপনি রিপিটেডলি যদি একটা জিনিস দেখেন তাহলে আপনার মুখস্থ করতে খুব সহজ হবে। গাবল আগে, আওয়াল অর্থ যেমন আগে, গাবল অর্থ আগে। জেন অথবা জেইন মানে ভালো, মোজেন ভালো না, হাবিবি প্রিয়। এখানে আসলে মহিলাকে বোঝানো হবে হাবিবি। হ্যাঁ, হাবিব মানে প্রিয় আর হাবিবি প্রিয়া। আক্কেল খাওয়া, মুশকিলা সমস্যা, মজুদ আছে, দাখেল ভিতরে, মাফি ফুলুস টাকা নেই, হিনা এখানে, ইন্দি আমার কাছে, এমসি চলো, জুয়া ভিতরে, আসাল মধু, আসির জুস, নাহার নদী, হাব্বা কয়টা, মাহাল দোকান, আসান কারণ, লাজিম অবশ্যই, সুরতা পুলিশ, কেফ থামা অথবা ওয়াগ্গেফ থামা, হিনি এখানে, হুনাক ওইখানে, মিতা কখন, আলহিন এখন, নাআম জি, অথবা এটার আরেকটা নাম অর্থ আছে যে আইওয়া মানে জি, ওয়েন কোথায়, কেইফ কিভাবে, নাদি মানে ডাকা, তাআল আসো, শুনো মানে কি, অথবা এটাকে আরেকটা ওয়ার্ড আছে সেটা হচ্ছে অ্যাশ মানে কি, মালানা আমার, ওয়াল্লাহ না, ইকদার সম্ভব, মালুম জানা, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, ওয়া এবং, লি জন্য, আউ অথবা, এবি চায় অথবা দরকার, সাই কিছু, শাহি চা, লাজেম অথবা লাজিম মানে দরকার, আকিদ মানে নিশ্চিত, মুদির ম্যানেজার, শেখ মানে বস, সিদি স্যার, দাবেদ অফিসার, সুরতা পুলিশ, হুম তারা, কুল্লু সবাই, হাবিবি বন্ধু, আখুই ভাই, জেদিদ নতুন, বাদেন পরে, হাদা এটা, ইনতা তুমি, নাহনু আমরা, হুয়া সে, আলাতুল সবসময়, গিরগির বকবক করা, আলিবাবা ফাঁকিবাজ, ময়া পানি, মিয়া মিয়া অনেক ভালো, খালাস শেষ, সাদিক বন্ধু, কয়েস মানে ভালো, মাফি কয়েস ভালো না, ওয়েন কোথায়, ইকদার পারা, মা ইকদার পারবো না, আল ইয়াউম আজ, আমস গতকাল, বুকরা আগামীকাল, জাওয়াল মোবাইল, ইত্তেফাক চুক্তি, তলব মানে অর্ডার, কাবির বড়, সাগের ছোট, মালাবিস পোশাক, বান্তানিয়া কম্বল, গরিব কাছে, গিদ্দাম সামনে, বাইদ দূরে।
ইন্তেজার অপেক্ষা করা, বাররা বাহিরে, নুম ঘুম, মিতা কখন, মিফতা চাবি, রাকিব রাখা, তারতিব গুছিয়ে রাখা, হেনা মানে এখানে আসান কারণ, সিররা গোপন, সুগল মানে কাজ, বারিদ ঠান্ডা, কাম কত, ফুলুস টাকা, নফর লোক, সুক বাজার, সুরতা পুলিশ, আখু মানে ভাই, হুরমা মহিলা, সুরা সুরা তাড়াতাড়ি, তাহাত নিচে, নাজ্জেল নামানো, ফাহাম বুঝা, মুখ মাফি বোকা, মানে এই যে ফাহাম সেটা মানে হচ্ছে যে মিন করা, বুঝতে পারা, যেটাকে বলে বোঝানো হয় সেই বোঝা। ইমকিন অথবা ইউমকিন মানে মনে হয়, যেটা মুমকিন, ইউমকিন, ইমকিন মানে মনে হয়। বুকরা কাল, সুভে অথবা সুভা মানে সকাল, মাসুল দায়িত্ব, ওয়াজেদ বেশি, রাক্কেব রাখা, ইয়ামিন ডানে, নাজ্জেল নামানো, ইন্দেক তোমার কাছে, গলদ ভুল, সবুর ধৈর্য, তারিকা পদ্ধতি, মিনুকে সাউই করা, ফিক্কির চিন্তা করা, ইস কি। শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন আবারও রিকোয়েস্ট করব যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that in future নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।